আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন, আমরা এমন এক নির্বাচন দেব আগামীতে যেটা হবে ফেয়ার, ফ্রি, ইম্পার্শিয়াল, ঐতিহাসিক নির্বাচন হবে আগামীতে। দিনের ভোট রাতে হবে না, দিনের ভোট দিনে হবে। এদেশের জনগণ যাকে ভালো মনে করেন তাকে ভোট দেবেন, ভোট দেবেন। ভোট নিয়ে কোনো কারচুপি হবে না। কোথাও যদি কোনো কেউ যদি ব্যালট বাক্স চুরি করে নিয়ে যায়, মুহূর্তের ভিতরে আমরা সেই সেন্টার বন্ধ করে যাব। আপনারা নিশ্চিন্ত থাকুন, আমরা এই দেশকে বৈষম্যহীন, সুন্দর, ইনসাফ ভিত্তিক একটা দেশে পরিণত করতে চাই এবং একমাত্র কোরআনের আদর্শ, কোরআনের আলো ঘরে ঘরে যদি জ্বালিয়ে দিতে পারি, একটা বৈষম্যহীন রাষ্ট্র, একটা বৈষম্যহীন সমাজ আমরা উপহার দিতে পারব। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, আমি নয়া দিগন্তে দুটা আর্টিকেল লিখেছি গতকাল বৃহস্পতিবার। আমাদের মন্ত্রিসভার বৈঠক ছিল, ক্যাবিনেট মিটিং ছিল। আমি শিক্ষামন্ত্রীকে বলেছি, স্যার, বাই ফেজেস পর্যায়ক্রমে ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করে দেন। তিনি বললেন এটা আস্তে আস্তে আমরা করে দেব। আমরা আপনাকে আশ্বাস দিতে চাই, ইনশাআল্লাহ আজিজ পর্যায়ক্রমে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলিকে আমরা জাতীয়করণ করে দেব। আরও আগে করতে পারতাম, ব্যাংকে টাকা নাই, টাকা নাই, সব ব্যাংকে লাল বাতি। ব্যাংকে যদি টাকা থাকতো, ইবতেদায়ী মাদ্রাসার লোকেরা আমার সাথে দেখা করছেন, তখনই আমরা করে দিতাম। দোয়া করেন, এই ছয় মাসের ভিতরে যত লেনদেন আমরা করেছি হাজিদের টাকার জন্য, আমি পরশু বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে বলেছি, আপনি দুইশো অষ্টাশি কোটি টাকার বিপরীতে যত রেয়াল আছে সন্ধ্যার ভিতরে সৌদি আরবে পাঠান। তিনি বলেন পাঠাবো। তিন দিন পরে আপনি তিনশো কোটি টাকার বিপরীতে যত সৌদি রেয়াল আছে সৌদি ফান্ডে জমা দেন। তিনি বললেন দেব। যেতে দেরি হচ্ছে কেন? আমরা রিজার্ভে হাত দিচ্ছি না, রিজার্ভে টাকা আসে জমতেছে, মার্কেট থেকে তুলে আমরা সমস্ত লেনদেন পরিষ্কার করছি। আমরা চলে যাওয়ার পরে যারা আসবেন তারা যাতে ব্যাংক পরিচালনা, দেশ পরিচালনার ক্ষেত্রে বিপদে না পড়েন, আমরা এরকম একটা সচ্ছল সাস্টেইনেবল ইকোনমি রেখে যাচ্ছি। এবং আলহামদুলিল্লাহ অত্যন্ত ডেডিকেশনের সাথে প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের মাধ্যমে আমরা আপনাদের প্রদত্ত দায়িত্ব পালন করে যাচ্ছি। দোয়া করবেন আল্লাহ তাআলার রহমত যেন শামেলে হাল হয়। আমি আশাবাদী আমরা এই দেশে কোরআনের আদর্শে একটা সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা দেখে যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং আলেম যারা কোরআনের উপরে যাদের পাণ্ডিত্য আছে, পারঙ্গমতা আছে, তারা রাষ্ট্র চালালে আমার এই দেশ, ব্যক্তি, পরিবার, সমাজ সোনার সমাজে পরিণত হবে।
আমরা যদি সরকার পরিচালনায় দিনদার পরহেজগার আলেম ওলামাদেরকে সম্পৃক্ত করতে পারি রাষ্ট্র পরিচালনায়, তাহলে দুর্নীতি, স্বজনপ্রীতি, লুটের মানসিকতা, অব্যবস্থাপনা বিদায় নেবে ইনশাআল্লাহ। অতএব আসুন, ফেসবুকে, টুইটারে, ব্যক্তিগত পর্যায়ে আমরা গুতাগুতি না করে পরস্পরকে সম্মান করতে শিখি। এবং আমি আপনাকে সম্মান না করলে আমি আপনার কাছ থেকে সম্মান আশা করতে পারি না। আসুন আমরা মনকে বড় করি, দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি। যাদের মন ছোট তাদের মাধ্যমে বড় কাজ হয় না। We have no room in our heart to accommodate others. অন্যদেরকে আমরা গ্রহণ করতে পারি না। আমি আমার দলের লোক ছাড়া, আমি আমার তরিকার লোক ছাড়া অন্যদেরকে আমি অ্যাকোমোডেট করতে পারি না। এই দৃষ্টিভঙ্গি আমাদের পাল্টাতে হবে। সবাইকে নিয়ে কাজ করার মানসিকতা আমাদের গ্রহণ করতে হবে। সম্মানিত হাজরিন, আমাদের সাবেক এমপি মোহতরম শাহজাহান চৌধুরী সাহেব অনেক কথা বলেছেন। ইসলামিক সমাজ কল্যাণ পরিষদের যে জায়গার কথা বলেছেন, নিরানব্বই বছরের জন্য আপনারা লিজ চাচ্ছেন, আপনারা আবেদন করেন। ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে আমার যা যা করা দরকার আমি একশো ভাগ এর জন্য কাজ করব। দুই, দ্বিতীয়, আমার মন্ত্রণালয়ের অধীনে ইসলামিক ফাউন্ডেশন, ওয়াকফ প্রশাসন, এরপরে মসজিদ ভিত্তিক গণশিক্ষা, ইমাম মুয়াজ্জিন কল্যাণ পরিষদ, হিন্দু কল্যাণ ট্রাস্ট, বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট, খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট আছে। আমি ইনশাআল্লাহ আজিজ ষোলো বছরের জঞ্জাল ছয় মাসে পরিষ্কার করা যায় না। আমি আন্তরিকভাবে চেষ্টা করছি। আগে প্লেনের ভাড়া ছিল হজে এক লক্ষ সাতানব্বই হাজার, আমি চারবার বিমানের অফিসারদের সাথে বসে এটা এক লক্ষ সাতষট্টি হাজারে নামিয়ে এনেছি। এবং গত সপ্তাহে সৌদি আরবের হজ ওমরা মন্ত্রীর সাথে দেখা করেছি। পানির জাহাজে কিছু হাজি পাঠাতে চেয়েছিলাম, আমাদের দেশে জাহাজ নাই, জাহাজ নাই। সৌদি গভর্নমেন্ট পারমিশন দিয়েছে, জাহাজ নাই। তো জাহাজের জন্য কর্ণফুলী শিপ বিল্ডার কালকে আমার সাথে কথা হয়েছে, দুই হাজার পঁচিশ সালে পারি নাই, ছাব্বিশ সালে ততদিন পর্যন্ত যদি আমরা ক্ষমতায় থাকি, ছাব্বিশ সালে জাহাজ যোগে হাজি পাঠাতে পারে কিনা প্রাণপণ চেষ্টা করে যাব।
এবং আমি এবারও সৌদি হজ মন্ত্রীকে বলেছি, পঞ্চাশ ভাগ হাজি বাংলাদেশ বিমান বহন করে, পঁয়ত্রিশ ভাগ বহন করে সৌদি আরাবিয়া, পনেরো ভাগ বহন করে ফ্লাই নাইস ফ্লাই নাস। আমি ওনাকে বলেছি, কোনো কর্তৃপক্ষ যদি বেশি দামে ভাড়া দাবি করে আমরা থার্ড ক্যারিয়ার নিতে পারি কিনা। তিনি আমাকে বলেছেন আপনি লিখিতভাবে আমার চিঠি দেন, এটা যদি পাই বাংলাদেশ বিমান অথবা আর কেউ যদি ভাড়া বেশি চায় আমি আমিরাটস ভাড়া করব, আমি কাতার এয়ারওয়েজ ভাড়া করব এবং গালফ এয়ার ভাড়া করব। আমার দেশের হাজিরা যাতে একটু কম পয়সায় হজ করতে পারে আমি অত্যন্ত সচেতন। আমার মন্ত্রণালয়ের অধীনে যদি কেউ ঘুষ খায়, আপনি যদি প্রমাণ দিতে পারেন আমি তাকে সাসপেন্ড করে দেব। আমি এটা স্পষ্ট করে বলেছি, স্পষ্ট করে বলেছি। আলহামদুলিল্লাহ, আমি আমার মন্ত্রণালয়ের অধীনে যত ডিপার্টমেন্ট আছে খুব নেককার, পরহেজগার, আল্লাহর বলি দিনদার লোকদেরকে আমি মনোনয়ন দিয়েছি। আপনারা জানে খুশি হবেন, Islamic Foundation is the board of governors, যাদের পরিচালনায় ইসলামিক ফাউন্ডেশন পরিচালিত হয়, এই পাঁচজন বড় আলেমের ভিতরে আমি চট্টগ্রাম শাহী জামে মসজিদ সম্মানিত খতিব আওলাদ রসুল হজরত তাহির জাবিরিকে আমি মেম্বার করেছি। আমি এই ব্যাপারে হজরত জনাব শাহজাহান চৌধুরী এমপির সাথে কথা বলেছি। এরকম পাঁচজন বড় আলেম পদাধিকার বলে উপদেষ্টা হিসেবে আমি চেয়ারম্যান, এবং আলহামদুলিল্লাহ গত মিটিংয়ে আমরা ইতিবাচক অনেক সিদ্ধান্ত নিয়েছি। ফেব্রুয়ারি মাসে আমাদের আবার মিটিং আছে, হজরত যাবেন, আমরা আরও সিদ্ধান্ত নেব। এবং আমরা এই সিদ্ধান্ত নিয়েছি, বিগত ষোলো বছরে ইসলামিক ফাউন্ডেশনকে যারা বেচা বিক্রি করেছে, নয় ছয় করেছে, হাইকোর্টের বিচারপতির নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করে আইনানুগ ব্যবস্থা নেব আমরা। একমাত্র আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহর রহমত কামনা করি। এদেশের তৌহিদি জনতা আমাদের সাথে আছে, এটাই আমাদের শক্তি। ইনশাআল্লাহ আজিজ পরামর্শ দেবেন, বুদ্ধি দিবেন। এবং ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর আন্দরকিল্লায় থাকেন, ওনার কাছে বলবেন, আমাদের কাছে চলে আসবে। এবং যাকে মহাপরিচালক করেছি তিনি একজন আলেম মুফতি, তিনি খুলনা নারী ও শিশু আদালত ট্রাইব্যুনাল নম্বর তিনের বিচারক, জেলা জজ, দায়রা জজ, ওনাকে এনেছি। ওয়াকফ প্রশাসনে একজন অ্যাডিশনাল সেক্রেটারি দিয়েছি, উনি অত্যন্ত পরহেজগার মানুষ, ঘুষ খান না। এই জঞ্জাল একদিনে করতে পারবো না, তবে জঞ্জাল পরিষ্কার করার কাজ শুরু করেছি। আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন, আমাদেরকে গাইড করবেন, আমরা যাতে আমার মন্ত্রণালয়, আমার আন্ডার যে আমার মন্ত্রণালয়, এটা যাতে আমি সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করতে পারি, এরকমভাবে আপনারা পরামর্শ দিবেন। আমাদের ডিজি মহোদয় দুইবার এসেছেন, এক্সপার্ট টিম পাঠিয়েছি এবং আলহামদুলিল্লাহ ড্রয়িং চলছে, ইঞ্জিনিয়ার সাহেবরা আসছেন। আমরা এই মসজিদের ব্যাপারে দশ কোটি টাকা কুয়েতের দেওয়া আমাদের ফান্ডে আছে। আমরা চেয়েছিলাম জানুয়ারি মাসে আমি উদ্বোধন করব, কিন্তু ইঞ্জিনিয়াররা বলছেন আমাদের একটু হাতে সময় দেন, আমরা একেবারে রাস্তা থেকে বিল্ডিং করে শেষ মাথা পর্যন্ত করব, যাতে হাজার হাজার মানুষ এক ইমামের পিছনে নামাজ আদায় করতে পারে। আলহামদুলিল্লাহ কাজ চলছে, প্রতি মাসে আমরা মিটিং করছি। আমরা আশা করছি কয়েক মাসের ভিতরে আন্দরকিল্লা শাহী জামে মসজিদে একটা দৃষ্টিনন্দন আইকনিক মসজিদ চট্টগ্রামের জন্য আমরা উপহার দিতে পারব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং আলহামদুলিল্লাহ আপনারা জেনে আরো খুশি হবেন, বাইতুল মোকাররম জাতীয় মসজিদ একশত দশ কোটি টাকা খরচ করে আমরা বিউটিফিকেশনের কাজ শুরু করেছি এবং এটা ফিজিবিলিটি স্টাডি চলছে। ইনশাআল্লাহ আজিজ আমরা দায়িত্বে থাকতে শেষ করতে না পারলেও শুরু করে দিয়ে যাব। আপনারা সহযোগিতা করবেন, যে যে পরামর্শ আমাদেরকে দিবেন, যে দাবি দাওয়া জানাবেন, আমরা ইনশাআল্লাহ প্রস্তুত থাকব। ইসলামী সমাজ কল্যাণ পরিষদের এই তফসিরুল কোরআন মাহফিল এখন সাতাশ বছর। এটা বাংলাদেশের বরেণ্য মুফাসসির কোরআন হযরত আল্লামা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের স্মৃতিধন্য। আমরা দোয়া করি হযরত সাঈদী সাহেবকে আল্লাহ তাআলা মাগফিরাত করুন, জান্নাতুল ফেরদৌসের আলা মাকাম নসিব করুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আল্লাহ তাআলা বলেন, তোমরা সম্মিলিতভাবে আল্লাহর রজ্জু হাবলুল্লাহ কোরআনুল করিমকে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। দুনিয়ার সমস্ত মুসলমান এক এবং অভিন্ন, একেবারে রাবাত থেকে জাকার্তা, দুনিয়ার যারা কলেমা গো, যারা কোরআনুল করিমের ছায়ায় বড় হয়েছে, তারা এক। হতে পারে ভাষার ভিন্ন, হতে পারে রঙের ভিন্ন, হতে পারে সাইজের ভিন্ন, কিন্তু আমরা প্রত্যেকেই কোরআনকে মহাব্বত করি।
এবং নানা দেশে নানা মযহাব, নানা দেশে নানা তরিকা। আপনি এক পীর সাহেবের তরিকায়, আমি আরেক পীর সাহেবের তরিকা। আপনি এক মাদ্রাসার ফারেক, আমি আরেক মাদ্রাসার ফারেক। আপনি এক দলের সাথে যুক্ত, আমি আরেক দলের সাথে যুক্ত। কিন্তু কোরআনের ছায়া তলে আমরা সবাই এক এবং অভিন্ন। মুসলমানদেরকে বিভিন্ন দলে ভাগ করার জন্য চক্রান্ত চলছে। আমাদের এই ষড়যন্ত্র চক্রান্ত সম্পর্কে সজাগ থাকতে হবে। যে কোনো মূল্যে আমাদের ওয়াহাদাতে উম্মত, ঐক্যে উম্মতের ঐক্য ধরে রাখতে হবে। আজকে পৃথিবীর সমস্ত মুসলমান, দুইশো কোটি মুসলমান, সাতান্নটা মুসলমানের দেশ, আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারতাম, ইতিহাস নতুনভাবে লেখা হতো। বাংলাদেশে আঠারো কোটি মুসলমান, আর ভেদাভেদ নয়, আর সংঘাত নয়। একতলাফ থাকবে, একতলাফ ছিল, কিন্তু ইত্তেফাক মাল ইখতিলাফ, একতলাফ নিয়েই আমরা ইত্তেফাক হব, মতবিরোধ নিয়েই আমরা ঐক্যবদ্ধ হব। বাংলাদেশের আলেম ওলামা, বিভিন্ন তরিকার বিভিন্ন ধারার আলেম ওলামা, পীর মাশায়েখ, জোয়ামা, নকাবা, ওরাফা, আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, এক চিন্তার আদ অনুবর্তী হয়ে যদি আমরা কাজ করতে পারি, আগামীকাল যে সূর্য উঠবে সেই সূর্য হবে নূতন সূর্য। এবং আমি নয়া নয়া দিগন্তে দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার উনিশ সাল থেকে নয়া দিগন্তে পোস্ট এডিটোরিয়াল লিখেছি এবং মুসলমানদের ঐক্য, কওমি আলিয়ার ঐক্য বারে বারে আর্টিকেল লিখেছি। এগুলো সমাজে ইতিবাচক প্রভাব ফেলেছে। আমাদের আমাদেরকে বিভক্ত রাখার জন্য চক্রান্ত চলছে, আমাদেরকে সচেতন সতর্ক থাকতে হবে। এবং ইনশাআল্লাহ আজিজ কেবল ভোটের ঐক্য নয়, হোক না ভোট কেন্দ্রিক ঐক্য হোক, এমনি আমরা যদি একটু কাছাকাছি আসতে পারি, একে অপরের ঘরে যেতে পারি, একে অপরের সাথে বসতে পারি, এটাও সমাজে ইতিবাচক প্রভাব ফেলবে। সম্মানিত হাজিরিন, আসুন কোরআনুল করিমকে ধারণ করি। চারটে কাজ আমাদের করতে হবে। এক নম্বর, বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত। মান কারা আল কোরআন হারফান ফালাহু আশরু হাসানাত, এক এক করে দশটা করে নাকি শুদ্ধ কোরআন চর্চা। আলহামদুলিল্লাহ, শুদ্ধ কোরআন চর্চার ব্যবস্থা আছে। দুই, ফাহামে কোরআন, কোরআনকে বুঝতে হবে। ইয়াসিন, জুমর, তওবা, নূর, মায়দা, বাকারা, ভিতরে কি? What is the message of the Lord Provident, ভিতরে আছে কি, এটা আমার জানতে হবে। তিন নম্বর, কোরআনের ভিতরে আওয়ামের নওয়াহি আছে। সম্মানিত হাজরিন, শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত, কোরআন অনুধাবন। তিন, কোরআনের আদেশ নিষেধ, আওয়ামের নওয়াহি মেনে চলতে হবে। চার নম্বর, কোরআন জিন্দা থাকে এইরকম যত প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা আছে, তাফসির মাহফিল আছে, মসজিদ আছে, এগুলোর সাথে আমাদের সম্পৃক্ত থাকতে হবে। চারটে কাজ যদি আমরা করি, কোরআন আমাদেরকে আলোর পথ দেখাবে। আমি আবারও বলছি, এই সমাজকে যদি পরিবর্তন করতে চাই, আমরা ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে যদি শান্তি পেতে চাই, সুখ পেতে চাই, স্থিতিশীলতা পেতে চাই, কোরআনের আদর্শের বিকল্প নাই। সম্মানিত হাজরিন, আপনারা জেনে খুশি হবেন, আমি আজকে সকালে পাঁচশো ষাট পৃষ্ঠার আমার একটা কিতাব বেরিয়েছে, যেটা কোরআনের আদর্শ, হাদিসের আদর্শে লিখিত। পাঁচশো ষাট পৃষ্ঠা কোরআন হাদিসের দলিল ভিত্তিক ইসলামী বিধিবিধান, এটা বেরিয়েছে আজ সকালে। আমি একটা ডক্টর mizanur rahman azhari সাহেবের হাতে দেব, আন্দরকিল্লায় পাবেন। আগামী এক মাসের ভিতরে নারীর অধিকার, নারী জাতির অধিকার, সম্মান, মর্যাদা নিয়ে আমার আরেকটা বই বের হবে। আপনাদের সহযোগিতা চাই। আল্লাহ যেন আমাদের কলমে, আমাদের জবানে, আমাদের দিলের মাধ্যমে এই জাতির আমরা সেবা করতে পারি। আমি আশাবাদী পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে একটা সুন্দর, স্থিতিশীল, বৈষম্যহীন সমাজ আমরা উপহার দিতে পারব। আসুন, আল্লাহ তাআলা আমাদের তৌফিক এনায়েত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।